পয়লা পাইলাম শীত, শীত পাইয়া যুদ্ধ শুরু হইল শীতের বিরুদ্ধে, যে মানুষের ঠান্ডা লাগে, মানুষে আমার কলার ওলারও তোরা তাল ধরে দিছি যে বুট দিছি ওকে ঠান্ডা লাগে। তাই আনলাম কম্বল, কম্বল আইনে যখন শীত গেল, এরপরে মানুষ আরম্ভ করলো আমার বকা ঝোকা কারেন্ট জায়গাতে গরম যেই করছে, মানুষে আমার বাপ মা তুললেও কেউ কয়, কেউ আবার কিছু বালা আমার তুই লাগাইলে। তা আরম্ভ করলাম কিতার বিরুদ্ধে যুদ্ধ, পল্লী বিদ্যুতের বিরুদ্ধে। কইলাম দিবাই কারে না কামড়াইতাম। এখন বেটা পল্লী বিদ্যুতে কয় কয় উপরে কারেন্ট নাই, তোমার আপনারা মারলো দিতে পারতাম না। এরপর এলারে বুঝাইও যাইয়া যতখান পারি খালকো ফোন দিছি জিএম সাহেব, যে ফোন দিয়ে বললাম যে শুনলাম যে আপনি নাকি সোনার কাছে একটু কম দেন বিদ্যুৎ। কয় না না না, এবারে আল্লাহ কসম টসম করে যে আমার নাই, আমি দিতাম কেমনে। আজকে আবার কিছু ঠিক হয়েছে বিদ্যুৎ গেল, বিদ্যুতের বিরুদ্ধে যুদ্ধ। এরপরে আইয়া সময় কিন্তু 5 মাস, ক মাস হয়েছে। এরপরে আটকা বৃষ্টি বাড়লো, আরম্ভ হয়েছে পানির যুদ্ধ। পানি আইয়া বাইঙ্গা 2-3 ইউনিয়ন দিয়া একই দাম আইয়া দুই দিয়া বারোইয়া ফাঁসিটা গিয়া গিয়া ফাঁসের অনেক ক্ষতি করলো। ওকা মানছে বন্যার পানি হয়, পানির উপরে খালিয়া আমি হাঁটু পর্যন্ত লঙ্গি তুললে আমার গাইলা কয় ভোট দিছিলাম না, এখন বেটা ভোট দিছে তো গাইলি তুই। আমি ওইটা মাইনা নিছি যে ভোট দিছে বেটা 5 বছর গাইলি বই। এই সব যুদ্ধ একটা নেতা একটা চেয়ারম্যানের, আমি আগে ভাবতাম চেয়ারম্যানদের ব্যাপারে আমার ধারণা আছে যে চেয়ারম্যানটা মনে হয় অত কিছু ফাঁকি ঝুঁকি দিয়ে চলে। এখন আমি এমপি হওয়ার পর দেখতাছি সবচেয়ে কঠিন কাম হইল গিয়ে চেয়ারম্যান। আমার তো সপ্তাহে 2 দিন বা 3 দিন পাই, চেয়ারম্যানদের তো ফাউন্ড লাগে 7 দিন। চেয়ারম্যানের বাড়ি ঘর দুয়ার ঘর পাইলে তো আমার কাছে মনে হইতেছে যে এই চাকরি খান আমি তো দেখি বালা বেটা হইলে মনে হয় যে ঠিক হয় সম্ভব। এর মধ্যে আবার হইল গিয়া এমপি, উপজেলা চেয়ারম্যান আর চেয়ারম্যানের যদি মিল না থাকে, তে তো চেয়ারম্যানের বা মেম্বারদের আর জীবন হয়েছে। এই লেগে আমি আজকে ধন্যবাদ জানাইতেছি যে এখানে যে চেয়ারম্যান সাহেবরা আছেন, এখানে আমাদের 6 নম্বরে নুমান চৌধুরী আমার বড় ভাই, নজরুল ভাই আছেন 5 নম্বরে, 8 নম্বরে হইল গিয়া আমাদের আব্দুল ভাই, এখানে পিএম সাহেব, এসিলেন্ট সাহেব, এরা হইল গিয়া আমার পার্টনার।
এই যে যুদ্ধ করতেছি, 5 মাসের মধ্যে তিনটা যুদ্ধ পাই গেছি। আপনারা চিন্তা করে দেখুন, আমি যদি নিজে পয়সা না মারি, আমি যদি টেকা না খাই, আমার কাছে যদি বরং সরকারের টেকার সাথে আমার নিজের রুজির টেকাও জায়গা, তাইলে বুঝেন আমার ভিতরটা কতখান জ্বলে যে আমি ছাড়তামও যে, আমি একবার চিন্তা করি যে এমপি গিরিটা ছাইড়া দিলে কিতা অইব, তখন ভাবি যে আমি ছাইড়া দিলে যদি আরেক বেটা আইয়া যদি এ আগের মতো পাতলা মারা শুরু করে, তো তার জীবন শেষ আমরা। ওই ছাড়তাম যে হিসাবে মনে করি যে আমার তো মানুষে ভোট দিয়া বানাইছে, ছাড়বার লাগি না, কইছে যে তুমি যতখান পারো আমার লেগে কষ্ট করে যাইতেই পারে। এখন আমার রাগে, আমার অনুরাগে যদি আমি আপনারা সাইডে যাই গিয়া, তখন মনে হয় যে এই মানুষগুলারে দেখবো কেটা? কারণ বাপ তো বা মা কোনো কুলাকুলি ফালাই যেতে পারবো না, যতই কষ্ট করুক। আমার পক্ষে হয়তো এইভাবে সম্ভব হয় না। তাহলে আগামী নির্বাচনে আমি হয়তো কিতা চিন্তা করবো এটা জানি না, তবে আপনারার লাগিয়া আমরা এই যুদ্ধে আমাদেরকে যিনি সবসময় সহযোগিতা করেন, তিনি হচ্ছেন গিয়ে জননেত্রী শেখ হাসিনা, আমাদের সরকার প্রধান, মাননীয় প্রধানমন্ত্রী। আমাদেরকে বিভিন্ন সময় সহযোগিতা করেন মাননীয় ত্রাণ প্রতিমন্ত্রী। উনি আমাদেরকে বিশেষ করে চুনারুঘাট মাধবপুরে আমি ওনারে বুঝাইতে সক্ষম হয়েছি যে আমাদের এখানে আপনারা আগের মতো ভাবলে হবে না, আমাদের অনেক কাজ নামাজ বাকি, অনেক বরাদ্দ দিতে হইব। ধরেন আজকে আমরা প্রায় এখানে 500 খাবার পাইছি, এর মধ্যে 250 মাধবপুর, 250 চুনারুঘাট, আরো কিছু এক্সট্রা আইছে। আমি একেবারে যারা গরিব, যারা দরকার নিশ্চিত করছি। বিভিন্ন লোক দিয়া আমার সাথে যারা সম্পর্ক ভালো, এই বেসিসে কিন্তু দেই নাই, বরং যার সাথে যার সম্পর্ক ভালো খারাপ এটা না, আসলে প্রকৃত গরিব মানুষ পাইছে কিনা এটা আমি নিশ্চিত করার চেষ্টা করছি এবং আমাদের প্রশাসনও একইভাবে নিশ্চিত করার চেষ্টা করছে যাতে এটা পায়। এখানে আপনারা জানেন পটুয়াখালীর চেয়ারম্যান উপস্থিত আছে, আমার ছোট ভাই সিভিল।